যুবকের হাতে একটা চাবুক দিয়ে কই, বেলালের মারো। হাতের মধ্যে পায়ের মধ্যে বাইদা বেলালের মারা আরম্ভ করে দিল। এক একটা যুবক বেলালের মারে, আবার ক্লান্ত হয়ে যায়, আবার মারে, আবার ক্লান্ত হয়, আবার মারে। বেলাল মার খাইতে খাইতে একটা সময় বেলাল বেহুশ হয়ে পড়ে গেছে। উমাইয়া দেখে বেলালের ঠোঁট নড়ে। উমাইয়া মনে করছে বেলাল বুঝি আমার কাছে ক্ষমা চাই, ঈমান বুঝি ছাইরা দিবে। উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, আবার দেখে বেলালের জবানে আহাদ আহাদ আহাদ। এবার উমাইয়া কয়, বেলাল ঈমান কি ছাড়বি না? বেলাল কয়, না, ঈমান আমি ছাড়বো না, আমি জীবন দিতে রাজি, কিন্তু আমি ঈমান দিতে রাজি না। এবার উমাইয়া কয়, বুঝেছি এত সহজে তুই ঈমান দিবি না বেলাল। উমাইয়া কি করলেন? একটা ঘোড়া আনলে, ঘোড়ার পায়ের সাথে রশি দিয়ে বেলালের হাত দুইটা বাইদা দিয়া দিলেন। এবার ঘোড়াটা মক্কার অলিতে গলিতে দৌড়, বেলাল হেসড়ে হেসড়ে যায়। বেলাল বলে, আমি দেখি আমার হাতের চামড়া গুলা উঠে যায়, আমি দেখি আমার শরীরের চামড়া নাই। বেলাল কয়, আমি দেখি আমার হাতের চামড়া গুলা উঠে যাইতেছে। এবার হযরত আবু বকর রওনা করছে, উমাইয়ার বাড়ির পাশ নিয়ে যায়। তাকে দেখে বেলালের এত কষ্ট, ঈমান আনার কারণে আর কোনো অপরাধ বেলালের নাই। কালিমা পড়ার কারণে, নবীর মানার কারণে, আল্লাহকে মানার কারণে। এবার হযরতে হযরতে আবু বকর উমাইয়ার বাড়ির পাশ দিয়া যাইতেছে, তাকে দেখে বিলালের এত কষ্ট, যায় কয়, নবী গো, বেলালের যেইভাবে ওরা কষ্ট দেয়, বেলালের মাইরা ফেলাই, বেলাল তো বুঝি বাঁচবে না। নবী কয়, আবু বকর পারবেননি বেলাল রাইনা খরিদ কইরা আজাদ কইরা দিতে? নবীও কিছু টাকা দিলেন। আবু বকর টাকা নিয়ে উমাইয়ার বাড়িতে যাইয়া উমাইয়ার কয়, উমাইয়া বেলালের দাও। বেলালের খরিদ কইরা নবীর হাতের মধ্যে দিয়া এবার কয়, নবী গো, আমি বেলালের আজাদ করিয়া দিলাম। আমার আল্লাহ বেলালের এত কষ্ট মুজাহিদা এত পছন্দ করেছে, মসজিদে নববীর ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদের নববীর মুয়াজ্জিন আল্লাহ বেলালের বানায়া দিছে। নবী গো, এর থেকে উত্তম গাছ আমি কোথায় গেলে পাবো? নবী বলেন, যদি তাসবিহ না পড়ো সুবহানাল্লাহি পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া যদি পড়ো রে আবু হুরায়রা, আমার আল্লাহ প্রত্যেকটি তাসবিহের বিনিময় তোমাদের নামে জান্নাতে এক একটা ফলের চারা রোপণ করে দিবে। এরে দোহার নারী এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি? জোরে কোন, আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই? বাইরে ঘুরে ঘুরে দোকানের মধ্যে সার দোকানে আড্ডা না মেরে, ও যুবক, এখনো ময়দানে অনেক জায়গা খালি, আয় আয় আয়, ওই সার দোকানে মেলার মধ্যে আড্ডা না মারিয়া ওয়াজের ময়দানে আয়। কারণ মায়ার নবী জানিয়ে দেয়, এই ময়দানে আসার কারণে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দির আমল নামায় 50,000 করে নেকি দান করে দিবে। এ পর্দার আড়ালের মা, ও দোহারের মা, জীবনে কত রাত কাটায় দিছে ঘুমায়া ঘুমায়া মা, আজ একটু বালিশের সাথে মাথা লাগায় বয়ানটা শোনো মা, হতে পারে একটা কথা তোমার হেদায়েতের কারণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এ দোহারের মুসলমান, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে ছোট্ট একখানা হাদিস পড়েছি। আল্লাহ যদি তৌফিক দেয় আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, সুবহান, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে, সুবহান সুবহান সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। من المسجد الحرام إلى المسجد الأقصى। এই দুয়ারের মুসলমান, আল্লাহ তাআলা সুবহান দ্বারা একটা আলোচনা শুরু করেছেন। এমন একটা ঘটনা আমি আজ আপনাদের সামনে বয়ান করতে যাব। দুনিয়ার জমিনে কিছু যদি আপনি আশ্চর্যজনক ঘটনা দেখেন, মানুষ কি বলে? সুবহানাল্লাহ। কি আশ্চর্য ঘটনা শুনলে মানুষ কি কয়? সুবহানাল্লাহ। ইচ্ছে অনিচ্ছে বলবে সুবহানাল্লাহ। কিন্তু এমন এক ঘটনা বয়ান করতে যাব, এমন একজন ব্যক্তির ঘটনা, যেই ঘটনা কোরআনের মধ্যে শুরু করতে যায় আমার আল্লাহ নিজেই সুবহান ব্যবহার করেছে। সূরাতুল বনি ইসরাইলের প্রথম আয়াত দ্বারা আল্লাহ শুরু করেছে ওই ঘটনার বর্ণনা, কিন্তু আল্লাহ নিজেই সুবহান ব্যবহার করেছেন। আল্লাহু আকবার। মানে কি ঘটনাটা অনেক আশ্চর্যজনক। আল্লাহ নিজে সুবহান, সুবহান। কে কয়, কে কয়, কে কয়? মুসলমান, এমন একজন নবী আল্লাহ দিলেন, যেই নবীর আগেও গুনাহ নাই, পিছও গুনাহ নাই, যেই নবীরে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না। সুবহানাল্লাহ বলুন না। যেই নবীরে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতো না। আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমার আমারে ওই নবীর উম্মত বানায় দুনিয়ায় পাঠাইছে।
আল্লাহ পারতেন ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, নূহ নবীর উম্মত বানাইতে পারতেন, কারো নবীর উম্মত না বানায়া এমন একজন নবীর উম্মত বানায়া পাঠাইছে রে বাবা, যেই নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাইতে পারবে না। এর নবীর উম্মতের দল, ও দুয়ারের এলাকার মুসলমান, ও যুবক ভাইয়েরা, আমরা যে মুসলমান হয়েছি, আব্বা মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান, আমরাও কি? কিন্তু মুসলমান যদি কেউ হইতে চায়, আমরা তো বংশগত মুসলমান হয়ে পায়া গেছি, সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু বেঈমান যদি মুসলমান হইতে হয়, কালিমা পড়া লাগে। এক নম্বরে কালিমা পড়বে, ঈমানি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যখন কোন বান্দা বান্দি পড়ে, আমার আল্লাহ 80 বছরের গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। ঈমানি কালিমা মুসলমানের এক নম্বরে। আমরা ছোটবেলা পড়ছি, আপনাদের সংক্ষেপে বুঝাই, ইসলামের ভিত্তি কয়টি? কয়টিও ছোটকালে পড়ছেন না লম্বা কায়দার মধ্যে কয়টা? ইসলামের বেনা বা ভিত্তি যেটা বলেন কয়টাও? পাঁচটা। খুঁটি বলেন পাঁচটা। এক নাম্বারটার নাম কি বলেন তো? কালিমা, ঈমান। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই ঈমানদার, ঠিক না? এ নবীর উম্মত, আল্লাহ কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে বলেন, ও নবী উম্মতের জানে দেন, ওরা যদি আমার আল্লাহর ভালোবাসা পাইতে চায়, জান্নাত চায়, তারা যেন আপনি নবীরে মুহাব্বত করে ভালোবাসে, আপনি নবীকে যেন তারা ইত্তেবা করে। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আজ তো আমাদের ঈমান সস্তা হয়ে গেছে। কারো ঈমানের দাম 10 টাকা, কারো ঈমানের দাম 20 টাকা, কারো ঈমানের দাম 500 টাকা, কারো ঈমানের দাম 1000 টাকা, কারো ঈমান আবার এক কাপ চা খাওয়াইলে সাক্ষীটা উল্টা হয়ে যায়। আসেনিও? এক কাপ চা দিয়ে সাক্ষী উল্টা, ঈমানটা দুর্বল। ওই দুর্বল ইমান নিয়ে কবর গেলে হবে না। আমার ইমান এত দুর্বল, আমার ইমান আমাকে তাড়াইয়া ধাক্কায়া মসজিদে আনতে পারে না।
এ নবীর উম্মত, সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত ছিল। আল্লাহ নিজে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, তাদের ব্যাপারে আয়াত নাযিল কইরা দিল। সুবহানাল্লাহ কইতেন। নবীর একজন সাহাবী নাম হযরতে বেলাল। কি নাম? ঠোঁট দুইটা কালো, চেহারাটাও কালো, গোলামের ঘরের গোলাম। এত কালো বেলাল, চেহারাটাও কালো, ঠোঁট দুইটাও কালো। উমাইয়ার বাড়ি কাম করে, কাজ করে। ওই বেলাল ইমানটা কত মজবুত, একটু ঘটনা বললে বুঝতে পারবেন বাবা। হযরতে বেলাল গোপনে গোপনে নবীর কাছে যায়, কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। বেলাল দিনের বেলা উমাইয়ার বাড়িতে কাজ করে, রাতের বেলা গোপনে গোপনে আমার মাওলা পাকের জিকির করে। উমাইয়া একদিন রাতের বেলা পরিদর্শনে বের হইয়া হাঁটি হাঁটি পা পা করে বেলালের ঘরের কাছে গেল। যায়া দেখে বেলালের রুমের থেকে আমার আল্লাহর নামের জিকির বাইর হয়। উমাইয়ার মেজাজ বড় গরম। উমাইয়া কয়, বেলাল আল্লাহকে, আল্লাহকে রে বেলাল, আবার আল্লাহকে। বেলালকে এখন তো ঈমান গোপন করা যাবে না, ঈমান লুকানোর সময় নাই। বেলাল উমাইয়া রে কয়, উমাইয়া তোমারে বানাইছে যে, আমারে বানাইছে যে, আসমান জমিন বানাইছে যে, তিনি হলেন আমার আল্লাহ। এ দুহারের মুসলমান, এই কথা শোনার পরে উমাইয়ার মেজাজটা গরম হয়ে গেল। উমাইয়া কয়, বেলাল ঈমানটা সাইরা দে, আমার ঘরে থেকে মুহাম্মদের কালেমা মানতে পারবি? বেলাল কয়, উমাইয়া রে, ও উমাইয়া, আমি বেলাল আমার জীবনটা দিয়ে দিতে পারি, কিন্তু ঈমান আমি দিতে পারি না। উমাইয়া কয়, বুঝেছি, এত সহজে বুঝি ঈমান দিবি না। উমাইয়া সকালবেলা বেলালের হাতের মধ্যে রশি লাগাই, পায়ের মধ্যে রশি লাগাইয়া বেলালের শরীর থেকে কাপড়গুলা খুলিয়া বেলালের নিয়া ওই মরুভূমির বালির উপরে চিৎ করিয়া শোয়াইয়া বেলালের বুকের উপরে বড় একটা পাথর দিয়া চাপা দিয়া দিল। বেলালকে পাথরের এত ওজন, আমি ডানও নড়তে পারি না, বামও নড়তে পারি না, কোনো দিকে নড়তে পারি না। তবে যখন দেখি রৌদ্র উঠতে উঠতে সূর্যের তাপে বালিগুলা গরম হয়ে গেল, মরুভূমির বালি এত গরম, ওই বালির গরমের কারণে তাকে দেখি আমার পিঠের মধ্যে এত বড় বড় ঠোসকা হয়ে যায়। আমি দেখি আমার পিঠের মধ্যে এত বড় বড় ঠোসকা পড়ে যায়। আমি তাকে দেখি আমার পিঠের পানি বাইর হইয়া যায়। বেলাল খায় আমি দেখি, কিন্তু আমি তো ডানও নড়তে পারি না, বামও নড়তে পারি না, এত ওজন পাথর। বিকালবেলা উমাইয়া বেলালের খোঁজ খবর নেওয়ার জন্য গেল। যায় দেখে বেলাল বেহুশ, বেলাল বেহুশ হয়ে পড়ে আছে। উমাইয়া দেখে বেলাল লড়াচড়া করে না, বেলালের ঠোঁট দুইটা নড়ে। উমাইয়া মনে করছে বেলাল বুঝি আমার কাছে ক্ষমা চাইয়া ইমানটারে সাইরা দিবি। এবার উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, লাগায় দেখে বেলালের জবানে আমার আল্লাহর নামের জিকির চলতে আছে। এবার উমাইয়া পাথরগুলা সরাইয়া দেওয়ার পর বেলালের হুঁশ ফিরে আসলো। ডাক দেখে, বেলাল ইমান কি এখনো ছাড়বি না রে বেলাল? বেলাল কই, উমাইয়া আমার যদি বাড়িয়া পালাও, জীবনটা যদি চলিয়াও যায় রে উমাইয়া, আমি কালেমা পড়েছি, কালেমা ছাড়তে পারি না। উমাইয়া কই, বুঝেছি এত সহজে বুঝি ইমানটা তুই দিবি না। এবার উমাইয়া কিছু যুবকদেরকে ভাড়া করে আনলেন। এই রে কই প্রত্যেক যুবকের হাতে একটা চাবুক দিয়ে কই, বেলালের মারো, হাতের মধ্যে পায়ের মধ্যে বাইদা বেলালের মারা আরম্ভ করে দিল। এক একটা যুবক বেলালের মারে, আবার ক্লান্ত হয়ে যায়, আবার মারে, আবার ক্লান্ত হয়, আবার মারে। বেলাল মার খাইতে খাইতে একটা সময় বেলাল বেহুশ হয়ে পড়ে গেছে। উমাইয়া দেখে বেলালের ঠোঁট নড়ে। উমাইয়া মনে করছি বেলাল বুঝি আমার কাছে ক্ষমা চাই, ইমান বুঝি ছাইরা দিবে। উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, আবার দেখে বেলালের জবানে আহাদ আহাদ আহাদ।
এবার উমাইয়া কয়, বেলাল ঈমান কি ছাড়বি না? বেলাল কয়, না, ঈমান আমি ছাড়বো না, আমি জীবন দিতে রাজি, কিন্তু আমি ঈমান দিতে রাজি না। এবার উমাইয়া কয়, বুঝেছি এত সহজে তুই ঈমান দিবি না বেলাল। উমাইয়া কি করলেন? একটা ঘোড়া আনলে, ঘোড়ার পায়ের সাথে রশি দিয়ে বেলালের হাত দুইটা বাইদা দিয়া দিলেন। এবার ঘোড়াটা মক্কার অলিতে গলিতে দৌড়, বেলাল হেসড়ে হেসড়ে যায়। বেলাল বলে, আমি দেখি আমার হাতের চামড়া গুলা উঠে যাইতে, আমি দেখি আমার শরীরের চামড়া নাই। বেলাল কয়, আমি দেখি আমার হাতের চামড়া গুলা উঠে যাইতেছে। এবার হযরত আবু বকর রওনা করছে, উমাইয়ার বাড়ির পাশ নিয়ে যায়। তাকে দেখে বেলালের এত কষ্ট, ঈমান আনার কারণে আর কোনো অপরাধ বেলালের নাই। কালিমা পড়ার কারণে, নবীর মানার কারণে, আল্লাহকে মানার কারণে। এবার হযরতে হযরতে আবু বকর উমাইয়ার বাড়ির পাশ দিয়া যাইতেছে, তাকে দেখে বিলালের এত কষ্ট, যায় কয়, নবী গো, বেলালের যেইভাবে ওরা কষ্ট দেয়, বেলালের মাইরা ফেলাই, বেলাল তো বুঝি বাঁচবে না। নবী কয়, আবু বকর পারবেননি বেলাল রাইনা খরিদ কইরা আজাদ কইরা দিতে? নবীও কিছু টাকা দিলেন। আবু বকর টাকা নিয়ে উমাইয়ার বাড়িতে যাইয়া উমাইয়ার কয়, উমাইয়া, বেলালের দাও। বেলালের খরিদ কইরা নবীর হাতের মধ্যে দিয়া এবার কয়, নবী গো, আমি বেলালের আজাদ করিয়া দিলাম। আমার আল্লাহ বেলালের এত কষ্ট মুজাহিদা এত পছন্দ করেছে, মসজিদে নববীর ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদের নববীর মুয়াজ্জিন আল্লাহ বেলালের বানায়া দিছে। এ নবীর উম্মত, বেলালের ঈমান না ছাড়ার কারণে, জিকির করার কারণে জিহ্বার মধ্যে পেরাক গায়না দিছিল উমাইয়ার লোকেরা, কিন্তু বেলাল আজান দেয়, আজান সুন্দর শোনা যায় না, বেলাল সাধুয়া বলতে পারতো না। একটা পর্যায়ে যখন মুসলমান বাইরে গেল, আবার কিছু লোকেরা কয় বেলালের বাদ দেন, মসজিদে নববীর মুয়াজ্জিন এত কালো লোক রাখা যাবে না, এই বেলালের দিয়ে হবে না। কিন্তু নবী কি করলেন, মানুষের চাপে বই বেলালের মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিল। বেলাল কান্নার আওয়াজ মসজিদ নববী পাশে যায়, রাত্রে যায় নামাজটা বিছাইয়া কয়, আল্লাহ আমি তো এরকম ছিলাম না, আপনি তো আমার এরকম বানাইছেন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ আমার মুয়াজ্জিন থেকে নাম কাইটা দিছে, আপনি কাইটা দিয়েন না। আল্লাহু আকবার। ও আল্লাহ, আপনি কাইটা দিয়েন না রে আল্লাহ। আবার ফজরের আজান সুন্দর সুললিত কণ্ঠে ফজরের আজান হইয়া গেল, নতুন মুয়াজ্জিনের কণ্ঠে। নবী যায় ফজরের নামাজ পড়াইতে, নবী গেল, যায় আবার পিছন একবার পূর্ব দিকে যায়, আবার নামাজের মুসাল্লায় যায়। সূর্য কেন ওঠে না, সুবে সাদেক কেন হয় না? জিবরাইল হাজির, জিবরাইল কয়, জিবরাইল কেন বারবার আপনি পূর্ব দিকে যান, সুবে সাদেক হয় না, টেনশন করেন। কয় হারে জিবরাইল, সুবে সাদেক কেন হয় না? জিবরাইল কে আল্লাহ বলেছেন আজকে মসজিদে নববীতে ফজরের আজান হয় না। নবী কয় জিবরাইল, আজকে তো আরো চমৎকার কণ্ঠে আজান। জিবরাইল কয় না না নবী, প্রত্যেকদিন বেলাল আজান দিলে আমরা আরশে আজিম থেকে শুনতে পাই। আল্লাহু আকবার। আজান আরশে আজিম থেকে শুনতে পাই, কিন্তু আজকে আজান তো আরশে আজিমে যায় নাই। আল্লাহ বলেছেন বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সুবহে সাদেক হবে না। এ নবীর উম্মত, নবী যখন বিদায় হয়ে গেল, বেলাল নবীর কেমন ভালোবাসতেন রে বাবা। বিলাল বিদায় হয়ে গেল, নবীর দাফনের পর হযরতে বেলাল এই কাপড় চোপড় গুলো একটা পুটলি বানাই আবু বকর মদিনার প্রেসিডেন্ট আবু বকরের কাছে এসে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কয়, আবু বকর আমি আর মদিনায় থাকবো না। আবু বকর, আবু বকরকে কেন? কয় না, আমার নবী নাই, ওই মদিনায় আমি থাকতে পারবো না। আবু বকর কান্দে, বেলালও কান্দে।
বেলাল গাট্টি গুট্টি নিয়ে চইলা গেল রে বাবা। 2 বছর হয়ে গেল বেলাল নাই। 2 বছর বেলাল, 2 বছর পরে একদিন হযরত বেলাল ঘুমায়, ঘুমের ঘরে স্বপ্ন দেখে বেলালের রুমের মধ্যে আবার মায়ার নবী হাজির হয়ে গেছে। বেলাল ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, নবী। উইটা দেখে রুমের মধ্যে নবী নাই, কিন্তু রুমটা পুরা মেশকের ঘেরানে বইরে গেছে। ডাক দেখায় নবী ঘুমের মধ্যে স্বপ্ন দেখাইল, বেলাল তুই আবার রওজার কাছে দাঁড়াও না, আমারে সালাম দাও না। বেলাল আবার দৌড়ে হাজির। মদিনায় হাজির হওয়ার পরে মানুষেরা কয়, বেলাল আজান দেও। বেলাল কয়, না আমি আজান দিব না, কে আমার আজান শুনবে? নবী তো দুনিয়ায় নাই, কে শুনবে আমার আজান? নবী নাই, নবী নাই। সবাই কয় না বেলাল তুমি আজান দাও। কয় না, কে আমার আজান শুনবে? কে শুনবে আমার আজান? নবী নাই। তারপর সবার অনুরোধে বেলাল আজান দিতে দাঁড়াইল। দাঁড়ানোর পর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, হযরতে বেলাল বেহুশ হয়ে জমিনে পইড়া গেছে। এ নবীর উম্মত, ওই মদিনায় যাইতে মন চাইনি রে বাবা। জোরে কোন, জোরে কোন, কার কার মদিনায় মন যাইতে মন চায়?